উয়েফা নেশন লিগে ফ্রান্সকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠল স্পেন। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। উয়েফা ন্যাশনস লিগে রূপকথার মতো এক সেমিফাইনাল দেখল ফুটবল বিশ্ব। দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের লড়াইয়ে সন্তোষজনক পরিণতির দেখা পেল স্পেন। গোলবন্যায় ভেসে যাওয়া এই ম্যাচে ফ্রান্সকে 5-4 গোলের ব্যবধানে হারিয়ে ন্যাশনস লিগের ফাইনালে পা রাখল লামিন ইয়ামালের দল। প্রথমার্ধেই ম্যাচের 22তম মিনিটে নিকো উইলিয়ামস এবং 25তম মিনিটে ম্যারিনোর গোলে 2-0 গোলের ব্যবধানে এগিয়ে যায় স্পেন। বিরতির পর মাঠে নামে এক ভিন্ন রূপের স্পেন। দ্বিতীয়ার্ধের 54তম মিনিটে পেনাল্টি থেকে লামিন ইয়ামালের নিখুঁত শটে ব্যবধান বাড়ায় 3-0। এরপর পেদ্রি গোল করে স্কোর লাইন করেন 4-0। তবুও এখানেই থামেনি। 59 মিনিটে ফ্রান্সের হয়ে প্রথম গোলটি করেন কিলিয়ান এমবাপ্পে। আশার আলো একটু জ্বলে ওঠে ফরাসি শিবিরে, তবে এই মুহূর্তেই নিভে যায়। 67তম মিনিটে আবারও ঝলসে ওঠেন ইয়ামাল। নিজের দ্বিতীয় গোলটি করে স্পেনকে নিয়ে যায় 5-1 ব্যবধানে। এই অবস্থায় হাল ছাড়েনি ফ্রান্স। শেষ 15 মিনিটে একের পর এক আক্রমণে তিনটি গোল শোধ করেন তারা। খেলা শেষে স্কোর লাইন দাঁড়ায় 5-4।